চলে গিয়েছিলাম সিলেটের চা বাগানে।
ওই যে বাবা দেখো গাছের উপর।
এটার নাম হচ্ছে মালিনি চা বাগান। এখানেও চা বাগান এবং রাস্তার ওই পারেও ছিল চা বাগান। তো এখানে আরও ছোট ছোট চা বাগান ছিল। তো খুব টায়ার্ড ছিলাম আমরা, তো ভাবলাম কেন নয় যাই। সিএনজিওয়ালা মামা বলল যে এই চা বাগানটায় নিয়ে যায়, এখানে নাকি সিনেমা নাটকের শুটিং হয়, নাটকের স্পট যেখানে হয় শুটিং স্পটগুলো হচ্ছে এখানে। কেন না হবে না, কারণ জায়গার মানে এটা সবুজ অরণ্যটা খুবই সুন্দর ছিল। তো এখানে গেলাম ভিতরে।
হ্যাঁ, পাবে না, পাবে না, পাবে না, পাবে না।
তো ভিতরে যাওয়ার পরে এখানে লোকেরা গেটে ধরছিল, ওখানেই আসলে বেসিক্যালি ওনারা কাজ করে।
নামা দাও, নামা দাও, নামা দাও।
তো ওনারা বললো যে যান, গাইড লাগলে গাইডও দেওয়া যাবে। ঘন্টা প্রতি ছিল গাইড দুশো টাকা করে। তো আমরা বেসিক্যালি যেহেতু এত টায়ার্ড ছিলাম, তো এত ঘুরে দেখার ইচ্ছা ছিল না, জাস্ট কয়েকটা ছবি তুলে আসার ইচ্ছা ছিল স্মৃতি হিসাবে যে সিলেটে গিয়েছিলাম, চা বাগানেও ঘুরে এসেছি।
এনে দাঁড়াও, আমি ছবি তুলে দিই।
এখানে দেখলাম যে ধান ক্ষেত এবং ওই যে দেখা যাচ্ছে দূরের গাছগুলো, ওই জায়গাগুলো হচ্ছে শুটিং স্পট। তো এখানে আরেকজন আসলো, বললো যে সাবধানে মামা চলতে, এখানে নাকি সাপ আছে। সাপ বলতে কি, ওই যে গ্রিন কালার এক ধরনের সাপ চা বাগানে যেগুলো থাকে।
দাঁড়াও, এটা এটা ধরো।
আর চা বাগানের লোকগুলো বেসিক্যালি বেশিরভাগই ছিল হিন্দু। আর চা বাগানের মানুষের জীবন খুবই কষ্টকর হয়, তো ওখানে মানুষগুলো দেখলেই বোঝা যায়।
আমি আমার
তো বাবা বাবা বলছে যে চলো চলে যাই, খুব টায়ার্ড ছিল আমাদের, ওই দিন রাতেই বাস ছিল। তো মালিনী বাগানের এইখানে চা বাগানটা দেখে আমার বেশ ভালো লাগছিল এবং ছবিগুলো আমাদের বেশ সুন্দর এসেছিল। তো এখানে যেতে যেতে বিকাল দিকে হয়ে গেছিলো, যার ফলে সানসেটটা আসছিল এবং দৃশ্যগুলো সুন্দর লাগছিল। আর আমার বাবাই তো সব দিকেই ফিটফাট, ও ঘুরতে গেলে খুব মজা করে, খুব ভালোবাসে। তো ওখানে বাবার হাত ধরে যাচ্ছিল সোজা যে আরও যাবে। তা আমি অবাক হচ্ছিলাম যে এই চা পাতাগুলো থেকেই নাকি চা হয়, বাট শুনে দেখছিলাম বোঝা যাচ্ছিল না। চাগুলোকে মেশিনের মাধ্যমে, ওখানে চায়ের ফ্যাক্টরি ছিল, তো ওইখানেই চা বাগানের চা পাতাগুলোকে প্রসেস করে চা পাতা করা হয়। ভাবলেই অবাক লাগে না তাই? Then tata, bye bye.
দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি ছবি তুলে দিই। দাও, দাও, ওইটা মোবাইলটা দাও।